হ্যালো বন্ধুরা, Apursongsar এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কেক বানাবো, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এটা ডিম আছে, দুটো ডিম আছে, আর চিনি গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সারে। সেই চিনি গুঁড়োটাকে আমি ভালো করে ব্লেন্ড করব, মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। এটা আমার মেয়ে ব্লেন্ড করছে। আর এখানে আমি যতটা চিনি গুঁড়ো নিয়েছি ততটার মাপে আমি এখানে ময়দা করে নিয়েছি, চেলে নিয়েছি, ময়দা, বেকিং সোডা আর বেকিং পাউডার। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। তো দেখো, তো বন্ধুরা আমি এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম আর 1 কাপ সাদা তেল দিয়ে দিলাম। তো আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব, তারপর আমি ময়দাটা দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা ব্লেন্ড হয়েছে। আর তোমরা যদি যারা দেখছো যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একদম দুধ, তেল, ডিম, চিনি সব ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো চলো এবারে আমি ময়দাটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমি আস্তে আস্তে এটা মিক্স করে নেব, খুব জোরে ফাটতে যাব না, কারণ ময়দাটা উড়ে পড়ে যেতে পারে। তো তোমরা আস্তে আস্তে এটাকে মিক্স করে নেবে, মিক্স করে নিয়ে তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করবে। আর যত ব্লেন্ড করবে জানবে কেক তত সুন্দর ফুলবে আর তত ভালো খেতে হবে। ঠিক আছে, এরপর আমি কি কি দিই তোমরা দেখতে থাকো। তো চলো আমি একটু এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ব্লেন্ড হতে কত সুন্দর লাগছে। আর তো চলো এখনই তো হবে না, অনেকক্ষণ ধরে একটু ব্লেন্ড করতে হবে। যত বেশি ফাটবো আমি এটাকে কেক তত সুন্দর হবে। ঠিক আছে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো।
এরপর তো আমি একটু আমুল দুধের গুঁড়ো দুধ দিয়ে দিলাম টেস্টের জন্য। আমি বাদাম গুঁড়িয়ে রেখেছিলাম, তো বাদাম গুঁড়োটা আমি ছড়িয়ে দিলাম। দেখো এতে দারুণ একটা টেস্ট আসবে, দারুণ একটা টেস্ট আসবে। তো আমি এইভাবেই করি। টুটি ফুটি দিই, চেরি ফল সব কিছুই দিই। তো আজকে টুটি ফুটি চেরি ফল নেই, আজকে মোরব্বা আছে, মোরব্বা দিয়েই আমি করব। তো তোমরা কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে। তো বন্ধুরা চলো আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিই। তো বন্ধুরা ওটা মিক্স করার সময় একটু আমার টাইট হয়ে গেছিলো, তো আমি একটু হাত কাপের মতো, ওই কাপটারই হাত কাপের মতো আমি দুধ দিয়ে দিয়েছি। তো দেখো এবার আমি ভালোভাবে এটাকে ফাটবো। আর এরপর আমি কালার দেব, কি কালার দিই সেটা দেখতে থাকো। আর ভ্যানিলা এসেন্স দেব, বাটারস্কচ এসেন্সও তোমরা দিতে পারো, সেটাও ভালো লাগবে। আমার কাছে দুটোই আছে, তো আমি একটু আজকে ভ্যানিলা এসেন্স দিয়েই করব। তো বন্ধুরা এরমভাবে যদি তোমরা ব্লেন্ডটা করো, এটা তাড়াতাড়ি ব্লেন্ড হয়, আর এটা খুব সুন্দর একটা মানে মিক্সটা হয়। তোমরা এভাবেও করতে পারো। তো আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
বন্ধ করবো?
তো আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, রেড। তোমরা যদি রেড কালার করতে চাও একটু বেশি দেবে রেড কালারটা, আর যদি পিঙ্ক কালার করতে চাও তো রেড কালারটা একটু কম দেবে। তো আমি মিডিয়াম দিলাম। তো বন্ধুরা আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই আমি এটা মিক্স করলাম, আর দেখতেই পাচ্ছ আমি কেকটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে বাটার পেপার লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে, গায়ের মধ্যে তেল লাগিয়ে আমি বাটার পেপারগুলো মাপ করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি দুটো এতে সমানভাবে ঢেলে দেবো, মানে ছোটোটাতে কম দেবো আর বড়টাতে একটু বেশি দেবো। 1 পাউন্ড এবং হাফ পাউন্ড দুটো দুটো কেক বানাবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেকটা বানাচ্ছি। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও, ঠিক এইভাবেই এই প্রসেসেই বানিয়ে খেও, আর কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা আমি এবার এর মধ্যে মোরব্বা দিয়ে দিলাম। মোরব্বা কেনা ছিল বাড়িতে, তো আমি মোরব্বা দিয়ে দিলাম। এরপর আমি কিশমিশ দিয়ে দেবো, আর কাজুটা আমি পরে দেবো, তোমরা দেখতেই পাবে আমি কাজুটা পরে দেবো।
তো আমি দুটোতে সমানভাবে দিয়ে দিলাম। তারপর আমি আমাদের তো মানে এতে বসাই, গ্যাসের মধ্যে ডেস্কি দিয়ে বসাই, আমাদের তো এ নেই। তো আমি এভাবেই আমি আগের বারেও আমি কেক বানিয়ে পোস্ট করেছিলাম, তো আপলোড দিয়েছিলাম, তো তোমরা দেখেছো অবশ্যই, হয়তো যদি না দেখো তো আমার ভিডিওগুলো দেখে নিও। এই যে আমি বসিয়ে দিয়েছি ডেস্কের মধ্যে এরমভাবে, দেখতে পাচ্ছ। এবার আমি চাপা দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দিয়েছি। এরপর আমার কিছুটা এটা গরম করে আমি তারপর আমি কাজু বাদামগুলো দিয়ে দিলাম, না হলে কাজু বাদামগুলো একদম তলায় চলে যায়, দেখা যায় না ওপরে কেকটা কমপ্লিট হওয়ার পরে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খেও, আর অনেক অনেক ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করছো তার জন্য অনেক ধন্যবাদ। যারা দেখছো, সাবস্ক্রাইব করছো, তাদের অনেক ধন্যবাদ। আমি 3 দিন হয়তো কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, আমার শরীর খুবই খারাপ ছিল। তো আজকে আমি আবার তোমাদেরকে একটা ভিডিও দিলাম, তোমরা দেখো। তো এইভাবে তোমরা আসলে আমি নিজে একা একাই ফোন ধরে সব কিছু করি, তো হয়তো পুরোটা হয়তো দেখাতে পারছি না। তো দেখো এইভাবে আমি এবার চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার কেক রেডি, আমার কেক রেডি। দেখো কত সুন্দর ফুলেছে, কত সুন্দর কালারটা এসেছে, আর কাজু কিশমিশগুলো ঠিক ওপরেতেই কত সুন্দর সাজানোভাবে আছে, আর কত সফট হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।